প্রিয়া, মোহিনী যে সুরক্ষা কবচ দিয়েছিল সেটা অন্য সুরক্ষা কবচ ছিল। আর আরেকটা কথা, আনন্দ ঠাকুর মোহিনীকে তখন নিয়ে এসেছিল যখন হীরা সাপ হয়ে নয়না মামিকে ছোবল মেরেছিল।
কিন্তু নন্দিনী,
যতক্ষণ মনোহর নিজের মুখে সব সত্যিটা না বলে দেয় ততক্ষণ আনন্দ ঠাকুর কেন, আমি কাউকেই সন্দেহ করব না।
রাজেশ, রাজেশ, আরে কোথায় গেলে রাজেশ?
হ্যাঁ স্যার।
রাজেশ, বাড়িতে কেউ আসেনি তো? হ্যাঁ।
না স্যার, এই সময় বাড়িতে কে থাকবে?
আরে আমাকেই উল্টে তুমি প্রশ্ন করছো কেন? বাড়িতে কোনো সাপ, খোপ, বিছে অথবা কুকুর বিড়াল এইসব নেই তো? যাও যাও, ভালো করে দেখে এসো, যাও যাও। হ্যাঁ
স্যার,
হ্যাঁ হ্যাঁ
গোটা ঘরটা তো চেক করলাম, কেউ তো নেই।
আচ্ছা ঠিক আছে, গিয়ে দরজা জানলা সবকিছু বন্ধ করে দাও, ভালো করে বন্ধ করবে কিন্তু, যাও সব দরজা জানলা বন্ধ করে দাও। মোহিনী দিদি, মোহিনী দিদি কোথায় আপনি? তাড়াতাড়ি চলে আসুন, আমার ভীষণ ভয় করছে, তাড়াতাড়ি চলে আসুন।
মা নন্দিনী, মা নন্দিনী, নন্দিনী।
আরে আন্টি আপনি? নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি ভালো আছি।
আজ আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
Thank you. আজকের দিনটা খুব স্পেশাল।
কেন, আজ আপনার অ্যানিভার্সারি?
না, আজকে করবা চৌথ, আর আজকে পুজো আর ডিনারের জন্য তোমাকে নিয়ে যেতে এসেছি।
কিন্তু আন্টি আমি তো ব্রত করিনি, আর আমার তো এখনো বিয়েও হয়নি, তাই আমি ওখানে।
এখন বিয়ে হয়নি, কিন্তু কোনো না কোনো দিন তো হবে। আজকে প্র্যাকটিস করে নিও। হ্যাঁ, আর কথায় আছে, মন থেকে যদি কোনো কুমারী মেয়ে চাঁদের কাছে যদি নিজের প্রার্থনা জানায়, তাহলে সে নিজের মনের মানুষকে ঠিক খুঁজে পায়।
এ আপনি কি কথা বলছেন আন্টি?
একদম সত্যি বলছি। আর অনেক সময় সে মনের মানুষ তো কাছাকাছি থাকে, কিন্তু আমরা চিনে উঠতে পারি না। শুধুমাত্র ভগবানের একটা ইশারার দরকার হয়। এখন আর না শুনবো না, চলো আমার সঙ্গে।
আমার রেডি হতে একটু সময় লাগবে, আপনি চলুন, আমি এখনই আসছি।
পাক্কা?
পাক্কা।
অপেক্ষা করবো কিন্তু আমি।
ঠিক আছে আন্টি।
আসি।
হ্যাঁ।
নন্দিনী, তুমি যাওয়ার জন্য রাজি কেন হলে? তুমি তো জানো যে আজকে চাঁদ দেখাটা আমাদের জন্য কতটা খারাপ। তুমি তো জানো যে আজকে চাঁদের আলো আমাদের মতন ইচ্ছাধারী নাগনাগিনদের ওপর কতটা প্রভাব ফেলে।
আমি জানি প্রিয়া, আর সেজন্যই ওখানে যেতে আমি রাজি হয়েছি। কারণ যে অবস্থা আমাদের হবে সেই অবস্থা রাজেরও হবে। আমার শক্তির দ্বারা তো আমার সত্যিটা সবার সামনে আসতে আটকাতে পারবো, কিন্তু রাজ রাজ সেটা করতে পারবে না। পূর্ণিমার রাতে ওর সাপের খোলস সবার সামনে উজ্জ্বল হয়ে উঠবে, আর আমায় আমায় ওকে সবার থেকে বাঁচাতে হবে। আর তুমি তো জানো, যদি রাজের সত্যিটা সবার সামনে এসে যায় তাহলে কি হতে পারে।
আর মনোহর?
মনোহরের পাপের হিসেবও আজ রাতেই হয়ে যাবে।
ড্যাড, তুমি এই সাত জন্মের এইসব ব্যাপার স্যাপারকে বিশ্বাস করো নাকি?
আমি এইসব তোর মাকে খুশি রাখার জন্য করি, যাতে বাড়িতে শান্তি বজায় থাকে।
ওখানে শুধু মজা করে বেড়াচ্ছে, আর এখানে খিদের চোটে অজ্ঞান হয়ে যাবো এবার। চাঁদটাও তো বেরোচ্ছে না।
দিদি, আমার তো কান্না পাচ্ছে জানো। গ্রামে গিয়ে আমাকে একবারও সকাল থেকে ফোনও করেনি, আর আমি আমি পাগলের মতো খিদে তৃষ্ণা নিয়ে বসে আছি।
কোনো ব্যাপার না, করবে ফোন। হ্যাঁ নয়না, তোর হাত
এ কি?
এখন এই লোমশ হাত শুধুমাত্র তুই দেখতে পারবি, আর কেউ নয়। ভুলেও এই কথা কাউকেই বলবি না।
মোহিনী দিদি তো বলেছিল কেউ কিছুই দেখতে পাবে না। এখন কি করব?
কি সুন্দর দেখাচ্ছে, কি ফর্সা লাগছে। নেল পলিশও একদম টিপটপ পরেছিস। কোথা থেকে ম্যানিকিওর করালি তুই?
আমি করেছি।
তুই করেছিস? নন্দিনী,
নমস্কার আন্টি।
এসো মা, এসো। আজকে তোমাকে খুব মিষ্টি লাগছে, এসো।
thank you aunty.
আরে ওই দেখুন, চাঁদ দেখা গেছে মেঘের পিছনে।
চাঁদ সম্পূর্ণভাবে ওঠার আগে আমাকে রাজকে অন্য কোথাও নিয়ে যেতে হবে।
হাই রোহিত।
প্রথমবার দুটো চাঁদকে একসাথে দেখছি,
কিন্তু এই চাঁদে না কোনো দাগ আছে আর না এই চাঁদ খাবারের জন্য কাউকে অপেক্ষা করায়।
যে বাকি জিনিসের জন্য অপেক্ষা করে তার কি?
এমনিতে কিছু লোকের মুখ দেখলেই মুডটাই খারাপ হয়ে যায়। আচ্ছা রোহিত, এটা তো ফ্যামিলি গেট টুগেদার, এখানে কাজের লোক কি করছে?
অ্যাকচুয়ালি তুমি ঠিকই বলছো নন্দিনী, চাকর বাকরদের তো স্বভাবই হয় যেখানে সেখানে চলে আসার। শুনতে পেলি না তুই নন্দিনী ম্যাডাম কি বলল? যা বেরো এখান থেকে।
সরি রাজ, আমাকে এত কিছু বলতে হলো, কিন্তু এসব আমি তোমাকে বাঁচানোর জন্যই বলেছি।
রাজ,
রাজেশ, রাজেশ!
হ্যাঁ স্যার।
আরে কোথায় গেলে রাজেশ? কে তুমি?
বাবা মনোহর, কেমন আছো?
আমি জানি তুমি ইচ্ছাধারী নাগিনী, ছদ্মবেশে এসেছো। রাজেশ, একে বাইরে বের করে দাও। এটা তুমি কি করলে? হ্যাঁ, আমার কাছে আসবে না, নাহলে কিন্তু ভালো হবে না।
চিনলে না আমায়?
আরে আমি মোহিনী দিদি।
মোহিনী দিদি? মোহিনী দিদি আপনি?
হ্যাঁ, আমি এখানে এসছি তোকে বাঁচাতে আর ওই সাপকে ধরতে।
কিন্তু কিভাবে? ওই ইচ্ছাধারী সাপটা তো খুবই চালাক।
ওর কোনো ষড়যন্ত্র আর চালাকি আমার মন্ত্রবিদ্যার সামনে টিকবে না। আমি জানি ওই সাপ আবার তোর ওপর হামলা করবে, কিন্তু ও এটা জানে না যে আমি মা চামুন্ডা তন্ত্র আগেই বানিয়ে রেখেছি। আসতে দে ওকে। জয় চামুন্ডা মা।
নন্দিনী, নন্দিনী ওঠো। নন্দিনী, মম, ড্যাড, নন্দিনী ওঠো।
কি হলো ওর?
কি হয়েছে?
জল নিয়ে এসো।
কি হয়েছে?
জানি না ড্যাড। নন্দিনী, নন্দিনী ওঠো, ওঠো নন্দিনী।
চাঁদ ঢেকে গেছে, ধন্যবাদ মহাদেব। আর এখন রাজও সুরক্ষিত।
ও মাই মহাদেব, ও এটা কি করলো? আজকের নাইটে তো স্বামী তার স্ত্রীকে মুন দেখে তারপর জল খাওয়ায়, তাই না? এখন কি হবে দিদি?
প্রতিবার প্রতিবার তুই মাঝখানে চলে আসিস। আরে তোর থেকে ভালো তো রাস্তার কুকুরগুলো। চাসটা কি তুই?
ছোট মালিক ওই
চুপ, একদম চুপ। এবার শুধু আমার হাত কথা বলবে। তুই জল খাওয়াবি? হ্যাঁ জল খাওয়াবি ওকে তুই? বারবার একই কাজ করিস, তোর এত সাহস, তোর সাহস কি করে হলো ওকে টাচ করার?
ওকে থামান না, ছোট মালিক কি করছেন?
ছোট মালিক ওই বড় মালিক আসলে।
ড্যাডকে মাঝখানে নিয়ে আসছিস তুই? তুই ভাবিস কি নিজেকে? হ্যাঁ, তোর উপরে দয়া করে নিজের ভাই কি বলে দিয়েছি, তুই তো নিজেকে ঠাকুর মনে করছিস এখন। ভুলে গেছিস তোর আসল জায়গাটা কোথায়?
ছোট মালিক রাজে লেগে যাবে তো।
ব্যাস।
এখন কি ব্যাস বলছো আনন্দ? এটা তো একদিন একদিন হওয়ারই ছিল। বাড়ির কাজের লোককে মাথায় তুললে এই দিনটাই দেখতে হবে, তাই না?
রোহিত, রোহিত ছাড়ো ওকে, কি করছো তুমি? রোহিত, আজ একটা শুভ দিন, আর এমন একটা দিনে তুমি একটা কাজের লোকের জন্য। চলো চলো এখান থেকে।
বাবা, বাবা, তুই ঠিক আছিস তো? কোথাও লাগেনি তো?
হ্যাঁ মনোহর, হ্যাঁ,
আনন্দ, আমার আমার খুব ভয় করছে আনন্দ।
আবার ভয় পাওয়ার কি হলো? মণি দিদি আছে তো, ও সব বিপদ থেকে রক্ষা করবে। তুমি জানো তো ওনার তন্ত্রবিদ্যা কত শক্তিশালী। হ্যাঁ, আচ্ছা, রক্ষা কবচটা বেঁধেছো তো? কেন চিন্তা করছো? কিচ্ছু হবে না।
ঠিক আছে আনন্দ, তুমিও এখানে চলে এসো।
তুমি পাগল হয়ে গেলে নাকি? আমি এখানে এই সমস্ত ছেড়ে কি করে যাব? আর যদি কত ইচ্ছেধারী নাগ নাগিনী আমাকে দেখে নেয় তখন? না, আমি এত বড় ঝুঁকি নিতে পারবো না।
আর আর আমার যদি এখানে কিছু হয়ে যায় তো?
কিচ্ছু হবে না। আমি আমি একটা কাজ করছি, আমি রাজকে কোনো বাহানায় তোর কাছে পাঠাচ্ছি তোকে রক্ষা করতে, কিন্তু মনে রাখবি ও সামনে কোনো সাপ টাপের কথা বলবি না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রাজ,
হ্যাঁ বড় মালিক।
কি করছো কি? রোহিতকে তো ছোটবেলা থেকে চেনো, ওর যা কিছু জিনিস একবার পছন্দ হবে তা ও না নিয়ে ছাড়বে না। হ্যাঁ, করুন এরকম। তুমি তো জানো ও নন্দিনীকে পছন্দ করে। আমি তোমাকে বলবো তুমি নন্দিনী থেকে দূরে থাকো।
ঠিক আছে বড় মালিক, এরপর থেকে আমি খেয়াল রাখবো।
গুড। আচ্ছা একটা কাজ করো, ওই মনোহরের আজকে জন্মদিন, কিন্তু আমি তো এখন এসব ছেড়ে ওখানে যেতে পারবো না। তুমি আমার তরফ থেকে ওখানে চলে যাও, আর যাবার সময় রাস্তা থেকে একটা বড় দেখে ফুলের বকি কিনে নেবে আর মনোহরকে ওটা গিফট করে দেবে। হ্যাঁ, ওকে?
বড় মালিক, মনোহর বাবু।
এখানে বসো আর একটু শান্ত হও। তুমি এত রেগে যাও কেন?
ওই রাজকে তো আমি কিছুতেই ছাড়বো না।
রোহিত, তোমার যদি রাজের ব্যাপারে কথা বলতে হয় তাহলে আমি এখান থেকে চললাম।
সরি,
It's okay. আচ্ছা শোনো, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমায় কিছু খাওয়াবে?
Orange juice,
perfect. প্রিয়া, তাড়াতাড়ি আমার রূপ নিয়ে চলে এসো।
cold juice আর হট গার্ল।
কি রোহিত, আজ আমার মুড এতটা ভালো আর তুমি আমাকে অরেঞ্জ জুস খাওয়াচ্ছ?
আমি জাস্ট এক্ষুনি ফিরে আসছি তোমার জন্য পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ককটেলটা নিয়ে।
ওকে। প্রিয়া, ভালো হয়েছে প্রিয়া তুমি এসে গেছো। আমি আর হীরা মনোহরের বাড়ি যাচ্ছি, আর তুমি তুমি এখানে সব সামলাও।
নন্দিনী,
নাগলোক ভীষণ সংকটে আছে, তাই নাগমাতা হীরাকে নিজের কাছে ডেকে নিয়েছেন। এবার ওখানে তোমায় একাই সব সামলাতে হবে। কি নাগলোকে সংকট? এই সবকিছু নাগমণি না থাকার জন্যই হচ্ছে। আজ আমি মনোহরের থেকে সত্যিটা জেনেই ছাড়ব। তুমি এখানে সব সামলিও, আর হ্যাঁ, নিজের খেয়াল রেখো।
তুমিও।
যা গিয়ে দরজাটা খোল।
আমি যাব না, ওটা যদি ইচ্ছাধারী নাগিনী হয় তো।
আমি কি এখানে গুটি খেলতে এসেছি? তোর সুরক্ষার জন্য করছি এইসব। যা গিয়ে দরজাটা খোল।
মনোহর স্যার,
রাজ,
স্যার এটা বড় মালিক পাঠিয়েছেন আপনার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। জন্মদিনের শুভেচ্ছা আপনাকে।
ঠিক আছে ঠিক আছে।
বজরংবলীর দিব্যি, এমন কেন মনে হচ্ছে এই মহিলাকে আগেও কোথাও দেখেছি। আর ইনি এসব কি করছেন?
ওর নামের মিছিল বার করব। ও তো আমায় এমন ভাবে দেখছে যেন ও আমায় আমায় চিনতে পেরেছে।
রাজ, আমার সঙ্গে একটু ভেতরে চলো, তোমার সঙ্গে একটু দরকার আছে,
হ্যাঁ যাও, আর যতক্ষণ না আমি বলছি নিচে আসবে না।
চলো।
এবারে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। আসতে দাও ওই সাপটাকে।
মনোহর, অনেক সুযোগ পেয়েছ তুমি আমার থেকে পালিয়ে বাঁচার, কিন্তু এবার এবার তোমাকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।